মুমূর্ষু রোগীদের পাশে দাঁড়াতে গোঘাটের ভাদুর গ্রাম পঞ্চায়েতের উদ্যোগে অনুষ্ঠিত হল রক্তদান শিবির। ভাদুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত যাত্রা হাই স্কুলে এই শিবিরটি অনুষ্ঠিত হয়। প্রায় 70 থেকে 80 জন রক্তদাতা এদিনের শিবিরে স্বেচ্ছায় রক্তদান করেন। শিবিরে উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, ভাদুর গ্রাম পঞ্চায়েতের প্রধান শরীফা বেগম, উপপ্রধান রাজকুমার কোলে, ভাদুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি শেখ কামিরুল, আইএনটিটিইউসি সভাপতি এহসান আলী মল্লিক, বিশিষ্ট শিক্ষক দেবাশিস মেদ্দা সহ আরও অনেকে। এদিনের শিবিরে হাজির হয়ে পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় বলেন,
বলবেন আজকে ব্যাপারে?
দেখুন, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির আন্ডারে ৭টা গ্রাম পঞ্চায়েত। সেই ৭টা গ্রাম পঞ্চায়েত আমাদের পঞ্চায়েত সমিতি এবং বিডিও সাহেবের নির্দেশে আমরা রক্তদান শিবিরের আয়োজন করেছিলাম। বর্তমানে অন্যান্য অঞ্চল কমপ্লিট হয়ে গেছে। আজকে ভাদুর অঞ্চলে এই রক্তদান শিবির অনুষ্ঠিত হচ্ছে, কারণ আপনারা জানেন যে রক্তের সংকট, সেই রক্তের সংকটের মধ্যে দিয়ে মানুষের যে ধারণা যে গ্রাম পঞ্চায়েত মানেই শুধু রাস্তা করা, ড্রেন করা বা এইসব কিছু নয়, ইট কাঠ পাথর থেকে বেরিয়ে এসে আমরা গ্রাম পঞ্চায়েতগতভাবে বিভিন্ন জনমুখী প্রকল্প আমরা নিয়েছি। আপনারা জানেন প্রত্যেকটা মঙ্গলবার স্কুলের ছাত্রছাত্রী, গ্রামের যে সমস্ত ক্লাব সংগঠন, আমার আশাকর্মীরা, আইসিডিএসের কর্মীরা সহ ভিআরপিদের নিয়ে আমরা প্রত্যেকটা মঙ্গলবার যে কোনো না যে কোনো গ্রামে গিয়ে এই স্বচ্ছ ভারত যে অভিযান বা নির্মল বাংলা, সেই বাংলার কাজ আমরা করি এবং মানুষকে সচেতন যে বার্তা দিই যে মশারি টাঙিয়ে শুতে হবে এবং আপনার এলাকায় যে পার্থেনিয়াম গাছগুলো রয়েছে সেই গাছগুলো আপনাদেরকে নিজেদেরকে পরিষ্কার করতে হবে। আমাদের যে মূল উদ্দেশ্য যে এলাকাকে পরিচ্ছন্ন রাখা, পরিবেশকে সুস্থ রাখা এবং পরবর্তীতে আমরা যে প্রোগ্রামটা নিয়ে আসতে চলেছি যে আমার ময়লা আমার অধিকার। দেখুন, বাপের যে সম্পত্তি, সেই সম্পত্তি যদি আমরা রক্ষণাবেক্ষণ করতে পারি, তাহলে আমার বাড়ির থেকে যে উৎপন্ন ময়লাটা, সেই ময়লাটাকেও কিন্তু আমাকে সযত্নে সেই নির্দিষ্ট স্থানে ফেলে আসতে হবে। এরকমভাবে আমরা বিভিন্ন পরিকল্পনা নিয়ে গ্রামকে আমরা সচেতন করছি এবং এলাকার উন্নয়ন সাধনে আমরা ব্রতী হয়েছি। আমার ভাদুর গ্রাম পঞ্চায়েত তার থেকেও বিরত নয় যে আজকে ভাদুর গ্রাম পঞ্চায়েত এই রক্তদান শিবিরে উপস্থিত হয়েছি। বহু মানুষের এখানে ভিড়। আপনারা জানেন যে 50 থেকে 55 জনের মতো রক্তদাতা এখানে স্বেচ্ছায় রক্তদান করবেন, কারণ এই যে প্রখর রোদ্দুর আর এই টাইমটা রক্তের সংকট হয় প্রচুর। একটা মুমূর্ষু রুগীর পাশে দাঁড়াতে ভাদুর গ্রাম পঞ্চায়েত, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতি সবাই কিন্তু আমরা এই জনকল্যাণমুখী যে পরিকল্পনা, সেই পরিকল্পনার মধ্যে থাকছি।
ভাদুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান রাজকুমার কোলে বলেন,
আজকে রক্তদান
আজকে রক্তদান শিবির নিয়ে বলার কথা এটাই, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ সারা পশ্চিমবাংলা জুড়ে আমাদের যে রক্তের টান, বিভিন্ন জন বিভিন্ন রোগী যে রক্ত পাচ্ছে না তার জন্য জীবন চলে যাচ্ছে, সেই জীবন দান করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমাদের গোঘাট ১ নম্বর ব্লকের বিডিওর নির্দেশে আমরা ভাদুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে আজ আমরা রক্তদান শিবির আয়োজন করেছি এবং এই রক্তদান শিবিরে সবাই এসেছে, সবাইকে আমন্ত্রণ করেছি। আমরা চাইছি মানুষ আরও যাতে বেশি করে এই রক্তদান শিবির অনুষ্ঠিত করে, তাদের জন্য আমরা ভাদুর অঞ্চলের পক্ষ থেকেও পাশে থাকব। তারা যাহাতে করতে পারে তার জন্য যতটুকু আমাদের সামর্থ্য ভাদুর অঞ্চল থেকে দেওয়া হবে এবং মানুষের জীবন যাতে বাঁচে, সবাই সুস্থ থাকে, ভালো থাকে, এটাই আমাদের কাছে কামনা।
আজকে কতজন রক্তদাতা রক্তদান করে?
আজকে আমাদের মোটামুটি ধরা রয়েছে ৭০ জনের মতন রক্ত দেওয়ার জন্য পরিকল্পনা করা হয়েছে। এখন পর্যন্ত আমাদের ৪০-৪৫ জন রক্ত দিচ্ছে, এরপরেও আসছে সব কাজ টাজ সেরে তারাও রক্ত দেবে। এখানে আমাদের রক্ত দেওয়ার সঙ্গে সঙ্গে প্রোগ্রামটা করছে আমরা ভাদুর অঞ্চলেরই চাঁদরা হাই স্কুলে।
কোথায় এই প্রোগ্রামটা করছেন?
আইএনটিটিইউসি সভাপতি এহসান আলী মল্লিক বলেন,
রক্তদান শিবির কতজন রক্তদাতা রক্তদান করেছে এবং কে কে উপস্থিত ছিল?
আজকে আমাদের এই রক্তদান শিবিরে মোটামুটি ৭০-৮০ জনের মতো রক্ত নেওয়ার করা হয়েছে, আয়োজন করা হয়েছে। এখন পর্যন্ত ৪০-৪৫ জন দিয়েছে, আরও দিচ্ছে। আর আমাদের আজ রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন গোঘাট ১ নম্বর ব্লক পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায় মহাশয় এবং পূর্ত কর্মাধ্যক্ষ সীমন্ত রায় মহাশয় এবং আমাদের ভাদুর অঞ্চলের বিশিষ্ট সমাজসেবী শিক্ষক দেবাশিস মেদ্দা এবং প্রবীর ঘোষ টঙ্কু, সর্বোপরি আমাদের ভাদুর অঞ্চলের সভাপতি শেখ কামিরুল এবং আরও মেম্বাররা সব সমস্ত সদস্য সদস্যরা সকলেই উপস্থিত আছেন।
এবং রক্তদাতাদেরকে দেখে আজকে দেখা যাচ্ছে গাছ দেওয়া হচ্ছে, কি বলবেন?
হ্যাঁ, গাছ গাছ দেওয়া হচ্ছে, একটা করে ছোট উপহার দেওয়া হচ্ছে, টিফিন কৌটো আর টিফিন বা খাওয়া দাওয়ার ব্যবস্থাও করা হয়েছে।
গাছের সংখ্যা কমে যাচ্ছে, যার কারণে কি গাছ দেওয়া হচ্ছে?
তা গাছের সংখ্যা কমে যাচ্ছে বলতে অক্সিজেনের সংকট, অক্সিজেনের সংকটের জন্য গাছ অবশ্যই আমাদের লাগানো প্রয়োজন, তাই একটা করে গাছ দেওয়া হচ্ছে যাতে অক্সিজেনের সংকটটা কিছুটা কমে।
কার পরিচালনায় এই রক্তদান?
এটা ভাদুর গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির নির্দেশে করা হচ্ছে রক্তদান শিবিরটা চাতরা হাই স্কুলে।
না। আপনার।
কম খরচে মোটর বাইক কিনতে চান? স্বপ্নের বাইকের খোঁজ করছেন আপনি? তাহলে আর দেরি কেন? আজই আসুন এনসি পাল অটো প্যালেসে। হিরো, হোন্ডা এবং টিভিএস কোম্পানির যাবতীয় মোটর বাইক পেয়ে যাবেন এখানে। গাড়ি ক্রয় করলে helmet, seat cover, leg guard, grip cover পেয়ে যাবেন সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও 500 টাকার পেট্রোলের ভাউচারও দেওয়া হয়। গাড়ি বিক্রয় ও সার্ভিসিংও করা হয় আমাদের এখানে। জল সার্ভিস মাত্র 30 টাকা, ফুল সার্ভিস মাত্র 220 টাকা।
সমস্ত পার্টস পেয়ে যাবেন এনসি পাল অটো প্যালেসে। ঠিকানা দিগড়া, নতুন বাজার, গোঘাট, হুগলী। যোগাযোগ নাম্বার 8900011146 অথবা যোগাযোগ করুন 9434899306 এই নাম্বারে।